নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো বুঝবে না কেউ বুঝবে না এই আধুনিক গানটি কিভাবে নিজে নিজে কর্ড বাজিয়ে আর হারমোনিয়াম ধরে গাইতে ভয় নয়, সহজ সরলভাবে কর্ড বাজিয়ে কিভাবে পরিবেশন করবেন, তাতে তাল সমস্যাটাও দূর হবে আর কর্ড বাজিয়ে একটা সাপোর্টও মিলবে। চলুন দেখে নিন। বুঝবে না বুঝবে না, আমি ফিঙ্গারিংটা রাখছি বি ফ্ল্যাটে, এই যে এখান থেকে। আচ্ছা, যাদের রেঞ্জটা একটু হাই, ধরুন এখান থেকে বি ফ্ল্যাট থেকে না করে এখান থেকে শুরুটা করছেন, মানে ধরুন বি ফ্ল্যাটে ফিঙ্গারিং না করে কারোর ধরুন স্কেলটা সি, সিতেই সারগাম বলুন বা ক্লাসিক্যাল বলুন, রবীন্দ্রসঙ্গীত বলুন, কমফোর্টেবল। তো আপনারা তখন ওই আমি যেটা করছি বুঝবে না, মানে এই কর্ডটা ধরছি, ধরুন সা আর পা, বুঝবে না। আপনার যদি সি স্কেল হয় তখন আপনি এটা করুন, বুঝবে না, এটা করবেন, মানে সা আর পা, বুঝতে পারছেন? সা নি ধা পা, এটা সা হলে আমি ফিঙ্গারিং বি ফ্ল্যাটে দেখাচ্ছি এবং রেঞ্জটা এত দূর থাকছে, সেহেতু বি ফ্ল্যাটে ফিঙ্গারিং দেখিয়ে গানটা দেখাচ্ছি কর্ড ধরে। এবার প্রথমেই সা আর পা পা বাজাবেন। প্রথমেই বলে রাখি, কর্ড মানে সা পা ধরেই যে বাজিয়ে দিলাম সারা গানটা, এটা কিন্তু হয় না। হ্যাঁ, তো কি করবেন? বুঝবি না, কি আসছে? বুঝবি না। প্রথমে বলছেন সার পা দিয়ে, বুঝবি না কেউ বুঝবি না, হয়ে গেল। এবার যেহেতু না, এবার বুঝবি না কেউ বুঝবি না, সা পা লাস্টে একটা মা লাগিয়ে নিন, সা পা মা, সা পা মা, হয়ে গেল। নোট করুন ঝটপট। বুঝবি না কেউ বুঝবি না, হয়ে গেল। এ যে মনের ব্যথা, এ যে মনের ব্যথাটা পা গা, কোমল গা, বি ফ্ল্যাটের কোমল গা, পা গা, এ যে মনের ব্যথা, হয়ে গেল। এটা একটু মিউজিক বাজিয়ে নেবেন, রে সা রে সা রে সা রে সা, হয়ে গেল। তাহলে কি গাইছি? বুঝবি না কেউ বুঝবি না এ যে মনের ব্যথা, হয়ে গেল। অন্ধখনির, অন্ধখনির মানে সা আর কোমল গা, অন্ধখনির সা কোমল গা, তার স্বরের কোমল গা, অন্ধখনির বাজাবেন। তারপরে অন্তরে থাকে সা তার স্বরের মা অন্তরে থাকে, তাহলে কি আসছে? অন্ধ খনি অন্তরে থাকে যে সোনা, যে সোনাটা কোমল নি আর রে, কোমল নি রে, যে সোনা কথাটি হবে কোমল নি রে, যে সোনা সবাই, সবাইটা কোমল ধি কোমল ধা সা, সবাই সবাই, তাহলে যে সোনা সবাই জানে, জানে তারি, জানে তারি ধাসা, জানে তারি কথাটা লাস্টে বলে এখানে একটু এন্ড করবেন, মানে শুদ্ধ নিতে এন্ড করবেন, জানে তারি কথা, বোঝাতে পারলাম? জানে তারি কথা, লাস্টের স্বরটা একটু দেবেন, তাহলে নাহলে ভালো লাগবে না। জানে তারি কথা হয়ে গেল। বুঝবি না কেউ বুঝবি না এ যে মনের ব্যথা। অনেকে প্রশ্ন করতে পারেন যে দিদি সা পা ধরতে গিয়ে মাটা লাস্টে বুঝবে না বুঝবে না করতে করতে লাগাচ্ছি, কোনো অসুবিধা নেই, কারণ এই স্বরটা তো এখানে গিয়ে এসেই শেষ হচ্ছে না। হ্যাঁ, স্বরটা এখানে শেষ হচ্ছে। এবার চলে যাব অন্তরাতে। অন্তরা দেখুন, এবার অন্তরাতে কি করব, যদি এমন থেকে গাইবেন, দেখুন কোমল গা সা এই দুটো রিড হাত দেন। যদি এমন হতো যত বেদনা, যত বেদনাটা কোমল গা, নিচের কোমল গা আর কোমল নি, যত বেদনা হয়ে গেল। তারপরে নিজেরই মতন করে, নিজেরই মতন করে, এটা নিজেরই মতন করে, এটাকে এইভাবে করবেন, নিজেরই মতন করে, মানে এই যে কোমল নি আর কোমল গা, নিজেরই মতন করে হলো। যেত গোগোনাটা একটু দেখে নেন, যেত গোগোনা, এইটাকে করবেন যেত গোগোনা, মানে যেহেতু এইখান থেকে সুরটা হচ্ছে যেত যেত গোগোনা, এত তো কঠিন পারা যাবে না, তাহলে সহজ করুন, যেত গোগোনা, এইটা কিন্তু একটু করতে হবে, মানে কোমল দা থেকে শুরু করবেন, শুদ্ধ নিসা, যেত গোগোনা, যেত গোগোনা, মানে কোমল দা আর মা শুরু করুন, যেত গোগোনা, বোঝাতে পারলাম? মানে এইটা কোমল ধা আর শুদ্ধ নি হলো একবার, আর কোমল ধা আর সা হয়ে গেল। তারপরে আবার যদি এমন হতো যত বেদনা নিজেরই মতন করে যেত গগনা। এখানে লাস্টে এই ধারটা, এই পাটা হাত দেবেন, কারণ যদি ওটা তো হলো যেত গগনা, যেত গগনা, যেত গগনা, এটা বলছে কি কোমল ধা থেকে আবার পাতে হাত দিয়ে দিচ্ছেন। ওটা প্রথমবার ওটা করছেন, দ্বিতীয়বার তা করবেন না, যেহেতু ক্রস লাইনটা গাইতে হবে। যেত গগনা হয়ে গেল। এবার লালে লালে ফুলে ফুলে, লালে লালে ফুলে ফুলে, এটা একদম সিম্পল করে দেন, মানে ওপর মা আর সা তার স্বরে লালে লালে ফুলে ফুলে মরে যেত গান, সেম মরে যেত গান হলো দূর থেকে চিরদিন। এইটা দেবেন লালে লালে, কেটে কেটে দেখাচ্ছি, লালে লালে ফুলে ফুলে, মানে সা আর মা, ভরে যেত গান, ভরে যেত গান। এটা কি করবেন? সিম্পল বাজে বাজান, হ্যাঁ, ভরে যেত গান। এটা ওপরের মাটা একটু রাখার চেষ্টা করবেন, যদি না আঙুল যায় হাত দিতে অসুবিধা হয় তাহলে এই দুটোর ভরে ভরে যেত গানটা করুন, মানে কোমল দি বি ফ্ল্যাটের আর রে, ভরে যেত গান দূর থেকে চিরদিন, দূর থেকে চিরদিন। এই জায়গাটা একটু আলাদা, দূর থেকে চিরদিন। লাস্টের একটু স্বরগুলো যেহেতু হারমোনিয়ামে আপনাকে বাজাতে একটু শিখতেই হবে, তাহলে দূর থেকে, দূর থেকেটা কেমন বাজাচ্ছেন? মা রে কোমল নি, দূর থেকে চিরদিন, এইটা কিন্তু লাস্টে এন্ড করতেই হবে, মানে ধা। তাহলে কেমন আসছে? দূর থেকে চিরদিন, একটু মুখস্থ করে নেবেন। যেত গগনা, যেত গগনা, মানে যেত গগনা মানে কোমল গা আর কোমল ধা, কোমল গা কোমল ধা, যেত গগনা হলো। বুঝবি না কেউ বুঝবি না এ যে মনের ব্যথা, মনের ব্যথা, লাস্টে একটু মনের ব্যথা, ওটা যেহেতু আছে মনের ব্যথা, ওটা করবেন কিভাবে? এই এই রিডটাকে লাগিয়ে নেন, মানে ধাটাকে লাগিয়ে, এই নিটাকে লাগিয়ে নেন, কোমল নি, মনের ব্যথা। একটু গানটাকে কিন্তু বাজাতে জানতেই হবে। পুরোপুরি যদি আপনি মনে করেন কর্ডটাকে ধরে ধরেই বাজাবো, ভালো কথা। আর আর যদি নাও বাজাতে জানতে পারেন, আমি যেভাবে কর্ড দেখালাম আর জাস্ট লাস্টে যে এন্ডের যে শটটা দেখাচ্ছি সেইটাও যদি নোট করে নেন, তাহলেও কিন্তু একদম মনে হবে প্রফেশনালভাবে কর্ড বাজিয়ে কর্ড ধরে আপনি গানটা পরিবেশন করছেন। তাতে কী হবে, আপনার তাল সমস্যা থাকবে না, আপনি বিট অফ বিটগুলো বুঝতে বুঝতে আপনি যেতে পারবেন। হারমোনিয়ামের দিকে ধ্যান থাকলে তবলার দিকে প্রবলেম আসে, তবলার দিকে ধ্যান থাকলে হারমোনিয়ামের প্রবলেম আসে, সেইগুলো আর আসবে না। কর্ড ধরে গান বাজান। Alor Disha Sangeet academy কে একটা সাবস্ক্রাইব এই আশা রাখি। একটা ফেসবুক পেজ তো আছেই, সেখানে ফলো করুন, ওখানেও জয়েন্ট হয়ে যান। ব্যাস, আর কিছু বলার নেই। সব শেষে বলি, খুব খুব ভালো থাকুন আর গান করুন। নমস্কার।